বন্ধুরা, যদি আপনাদের কাছে পুরাতন ভোটার কার্ড থাকে তাহলে বর্তমানে যে ভোটার কার্ড দিচ্ছে, অর্থাৎ এই ধরনের যে ভোটার কার্ড দিচ্ছে, যদি আপনারা এই ভোটার কার্ড পেতে চান তাহলে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আপনারা এই নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন। তো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা এই কাজটি নিজের মোবাইল থেকে করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে গুগল ক্রোমটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ করবেন N V S P dot in, এটি লিখে সার্চ করবেন, পাঁচ সেকেন্ডের মতো ওয়েট করবেন। তারপরে আপনারা ভোটারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা খুলে যাবে। তো আপনারা প্রথমেই এই অফিসিয়াল ওয়েবসাইটটা এইভাবে দেখতে পাবেন। তো যদি আপনাদের এই পোর্টালে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনারা সাইন আপ এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। যদি আপনাদের রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো আমি প্রথম থেকে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো। এখানে সাইন আপে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। তো প্রথমে আপনারা এই পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য আপনারা এখানে নিজের মোবাইল নাম্বারটা দিবেন, ইমেল আইডি যদি থাকে সেটা দিবেন, এখানে কিন্তু অপশনাল আছে। এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি দেখে দেখে আপনারা ইন্টার ক্যাপচারের ঘরে বসাবেন এবং কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এইভাবেই দেখতে পাবেন। এখানে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, তারপরে আপনারা এখানে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, পাসওয়ার্ড সেট করবেন, অর্থাৎ প্রথমের বড় হাতে দিবেন, তারপরে ছোট হাতে দিবেন, তারপরে একটা চিহ্ন দিবেন, তারপরে আপনারা সংখ্যা দিবেন, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে ওটিপি চলে যাবে। ওটিপি যাওয়ার পর আপনারা এখানে ওটিপিটা এখানে বসাবেন, বসিয়ে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে এইভাবে দেখতে পাবেন you are successful sign up. তারপরে আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে এইভাবে দেখতে পাবেন। তো আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করলেন আপনারা সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন এবং যে আপনারা পাসওয়ার্ডটা সেট করলেন সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, ক্যাপচারটি দেখে দেখে আপনারা রিকোয়েস্ট ওটিপির ঘরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে আবারও একটি ওটিপি যাবে, ছয় সংখ্যার ওটিপিটা আপনারা বসাবেন, বসিয়ে দিয়ে আবার ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পর তারপরে আপনারা এখানে নিজের প্রোফাইলের নাম দেখতে পাবেন। তারপরে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার এইট। তো আপনারা এখানে আট নাম্বার যে ফর্মটা দেখতে পাচ্ছেন এই ঘরে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নতুন একটি পেজ খুলে যাবে। তো আপনারা এইভাবে দেখতে পাবেন। তো আপনারা এখানে দেখতে পাবেন অ্যাপ্লিকেশন ফর সেলফ এবং আদার্স ইলেক্টর। তো আপনারা যদি আগে থেকে ভোটার কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে থাকেন এই পোর্টালে তাহলে সেলফ অপশানে ক্লিক করবেন এবং যদি আপনার ফ্যামিলির কিংবা অন্য কারও আপনারা যদি ভোটার কার্ডটাকে অর্ডার করতে চান তাহলে আপনারা আদার্স অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এপিক নাম্বার, অর্থাৎ যে ব্যক্তির আপনারা ভোটার কার্ড রিপ্লেসমেন্ট করবেন, অর্থাৎ নতুন যে ভোটার কার্ড রয়েছে এখন বর্তমানে যে pvc voter কার্ডের মতো রয়েছে সেটা কিন্তু অর্ডার করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে ভোটার কার্ডের নাম্বার দিবেন, নাম্বার দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে কিন্তু এইভাবে নতুন একটি পেজ খুলে যাবে।
তো আপনারা যে ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটা দিলেন তার এখানে পুরো ডিটেলস দেখতে পাবেন। তারপরে আপনারা নিচে ওকে অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাবেন পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন application for shifting residential correction entry existing electoral issue of the replacement without correction, এই অপশানে ক্লিক করে এখানে ওকে অপশানে ক্লিক করব। আপনারা এখানে আট নাম্বার ফর্মটা এইভাবেই দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে নিজের স্টেটটাকে দেখতে পাবেন, ডিস্ট্রিক্ট দেখতে পাবেন, পুরো ডিটেলস আপনারা এইভাবে দেখতে পাবেন। দেখার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর তারপরে আপনারা তারপরে আপনারা অ্যাসেম্বলি দেখতে পাবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন, আপনাদের ডিটেলস দেখাবে, আপনাদের নাম, ভোটার কার্ডের নাম্বার। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন, নেক্সট নেক্সট করে আপনারা এখানে আধার কার্ডের ডিটেলস দেখলে আপনারা এখানে আধার কার্ডের নাম্বারটা ক্লিক করবেন, আধার নাম্বারের ঘরে ক্লিক করবেন, আপনারা এখানে আধার নাম্বার দিতে পারেন। দেওয়ার পর তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তো এখানে আপনারা মোবাইল নাম্বারও দিতে পারেন। সেলফ অপশানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের মোবাইল নাম্বার এখানে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর তারপরে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনারা সি দেখতে পাবেন এখানে submit application for shifting residential correction এবং ইস্যু রিপ্লেসমেন্ট উইদাউট কারেকশন, এই অপশানে এভাবে দেখতে পাবেন। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাবেন কেন ভোটার কার্ডটা আপনারা রিপ্লেসমেন্ট করতে চাইছেন, অর্থাৎ আপনার যদি হারিয়ে যায় তাহলে লস্ট অপশানে ক্লিক করবেন। আপনাদের যে হারিয়ে যাওয়া এফআইআর কপি আপনাকে সেখানে আপলোড করতে হবে। তো আপনারা এখানে দুই নম্বর যে অপশানটি দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট করতে পারেন। আপনার প্রাকৃতিক কোনো কারণে জ্বলে গেছে কিংবা বন্যায় নষ্ট হয়ে গেছে তাহলে আপনারা এটা সিলেক্ট করতে পারেন, কিংবা তিন নম্বর যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে যে আপনার ভোটার কার্ডের লেখাগুলো মুছে গেছে সেটাও সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে দুই নম্বর যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর তারপরে নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর তারপরে আপনারা নেক্সট অপশানে ক্লিক করার পর তারপরে আপনারা সেলফ ডিক্লারেশন দেখতে পাবেন, তারপরে নিচের দিকে ডেট আপনারা দেখতে পাবেন, তারপরে আপনারা প্লেস দেখতে পাবেন। তো আপনারা এখানে নিজের গ্রামের নাম লিখতে পারেন। লেখার পর তারপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি দেখে দেখে এখানে বসাবেন। ক্যাপচার বসিয়ে পর তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিট যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে এভাবে আপনারা দেখতে পাবেন আট নাম্বার ফর্মের আপনারা যে রিপ্লেসমেন্ট করলেন ভোটার কার্ডটা তার ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা যে এতক্ষণে ফর্মটা ফিল আপ করলেন তো আপনারা সমস্ত কিছু আপনারা পুরো ডিটেলস দেখতে পাবেন। কোনো কিছু ভুল থাকে তাহলে আপনারা নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে একটি অপশান পাবেন, আপনারা সেখান থেকেও এডিট অপশানে ক্লিক করতে পারবেন। তো এর জন্য আপনাকে পুরো ফর্মটা দেখে নিতে হবে ভালোভাবে আপনারা ফিল আপ করলেন কিনা। তারপর যদি কোনো ভুল থাকে তারপরে কিপ এডিটিং যে অপশান দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনারা সেই অ্যাপ্লিকেশানটা আবার ঠিক করতে পারবেন। এবং যদি সমস্ত কিছু ঠিক থাকে সাবমিট অপশানে ক্লিক করবেন, তারপরে ইয়েস অপশানে ক্লিক করবেন। এইভাবে আপনাদেরকে একটি রেফারেন্স নাম্বার দিয়ে দিবে, কিংবা আপনারা ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে ক্লিক করে আপনারা পুরো ফর্মের যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা যে দেখতে পাচ্ছেন এই নাম্বারটা দিয়েও আপনারা কিন্তু চেক করতে পারেন আপনাদের অর্ডার যে করলেন pvc voter কার্ডটা সেটার স্থিতি আপনারা চেক করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ছোটো একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।